পেশাদার সাংবাদিকদের সংগঠন ঢাকা রিপোর্টার্স ইউনিটির আসন্ন কার্যনির্বাহী কমিটির নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন চ্যানেল আইয়ের স্টাফ করেসপন্ডেন্ট আক্তার হোসেন। শুক্রবার সহকর্মী ও শুভানুধ্যায়ীদের নিয়ে মনোনয়নপত্র দাখিল করেন তিনি। এ সময় চ্যানেল আইয়ের deputy assignment editor Tariqul Islam Masum, crime chief Enamul Kabir Rupam, বিশেষ প্রতিনিধি রিজভী নওয়াজ, মোস্তফা মল্লিক, ওবায়দুল রশিদ এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের সহসভাপতি রাশেদুল হক, দৈনিক ইনকিলাবের বিশেষ প্রতিনিধি রফিক মোহাম্মদ উপস্থিত ছিলেন। আগামী ত্রিশে নভেম্বর অনুষ্ঠিতব্য নির্বাচনে একুশটি পদে সাঁইত্রিশ জন প্রতিদ্বন্দ্বিতা করবেন।
আমি মোহাম্মদ আক্তার হোসেন, দীর্ঘ প্রায় এক যুগেরও বেশি সময় ধরে ঢাকায় পেশাদার সাংবাদিক হিসেবে কর্মরত রয়েছি। বর্তমানে চ্যানেল আইতে স্টাফ রিপোর্টার হিসেবে আছি। আমি পেশাদার সাংবাদিকদের প্রাণের সংগঠন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচন করছি। আমি নির্বাচিত হলে সাংবাদিকদের মান, মর্যাদা এবং পেশাগত দক্ষতা উন্নয়নে কাজ করব বলে আশা রাখি। আমি সকলের দোয়া, সমর্থন ও ভোট প্রত্যাশী।